বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড নিয়ে কথা বলার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া ভালো। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের অংশগুলো হলো মুখ, গলবিল, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, যকৃৎ, অগ্নাশয় এবং পিত্তথলি। আমাদের হজম প্রক্রিয়া মূলত মুখ থেকে শুরু হয়। খাবার যখন আমরা খাই, খাবারের পর লালার সাথে মিশে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত হয়ে যাওয়ার পর আমাদের আস্তে আস্তে গলবিল হয়ে পাকস্থলীতে চলে যায়। পাকস্থলীতে পাকস্থলীর প্যারাইটাল সেল থেকে উৎপন্ন এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা আরও ক্ষুদ্র ক্ষুদ্র কণায় বিভক্ত হয়ে এটা স্মল ইন্টেস্টিনে চলে যায়, অর্থাৎ এটা ক্ষুদ্র অন্ত্রে চলে যায়। ক্ষুদ্র অন্ত্র থেকে আমাদের খাবার, ভিটামিন, মিনারেল, নিউট্রিয়েন্ট অ্যাবজর্ব হয়। এই অ্যান্টাসিড কেন খাবো? অ্যান্টাসিড খাবো এই কারণে, আমাদের পাকস্থলীর পিএইচ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ। এখন স্টমাকে যদি অতিরিক্ত গ্যাস প্রডিউস হয়, পিএইচ এর মাত্রা যদি আরও কম হয়ে যায়, মনে করা যাক একের নিচে চলে আসছে, সেই ক্ষেত্রে অ্যাসিডের ঘনত্ব অনেক বেশি হয়ে যাবে। সেই ক্ষেত্রে অ্যান্টাসিড দিয়ে নিউট্রালাইজ করলে হার্ট বার্ন, বুকে জ্বালা পোড়া, ইনডাইজেশন অর্থাৎ বদহজম, এগুলা থাকলে আমাদের দূর হয়ে যাবে। অ্যান্টাসিডগুলো হলো calcium carbonate, aluminium hydroxide, magnesium hydroxide, sodium bicarbonate, তারপর হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট ইত্যাদি। অ্যান্টাসিড মূলত বুকের জ্বালা পোড়া এবং বদহজম কমায়। পাকস্থলী অথবা ডিউডেনামে ক্ষত হইলে, আলসারের রূপ নিলে এগুলোকে রিকভার করে, ক্ষয়পূরণ করে এবং পেটে গ্যাস থাকলে গ্যাসকে নিউট্রালাইজ করে পায়ুপথে গ্যাস বের করে দেয় এবং পেট ফোলা কমায়। অন্য ঔষধ না খেয়ে কেন অ্যান্টাসিড খাবো? পাকস্থলীতে যখন অ্যাসিড জমা হয়, এই অ্যান্টাসিড গিয়ে অ্যাসিডকে নিউট্রালাইজ করে ফেলে। অ্যান্টাসিডগুলো বিভিন্ন ফরম্যাটে পাওয়া যায়, যেমন চুষে খাওয়ার ট্যাবলেট, সাসপেনশন। এগুলা খুব তাড়াতাড়ি স্টোমাকে গিয়ে কাজ করতে পারে, দুই চার পাঁচ মিনিটের মধ্যেই পেশেন্ট রিলিফ বোধ করে। বর্তমানে কিছু অ্যান্টাসিড বাজারে অ্যাভেলেবেল আছে, কম্বিনেশন drug, খুব ভালো কাজ করে। সেগুলো হচ্ছে sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এগুলো খুব ভালো কাজ করে। এইগুলো নর্মাল অ্যান্টাসিড একটু ভালো কাজ করে, কারণ কম্বিনেশন drug. এগুলোর কাজ হচ্ছে গ্যাস্ট্রিক রিফ্লেক্স, অর্থাৎ খাবার মাঝে মাঝে আমাদের মনে হয় উপরের দিকে উঠে আসতেছে, এরকম হলে এই সমস্যাটা সমাধান করে। তারপর বুক জ্বালা পোড়া সমস্যা সমাধান করে, বদহজম রিলিফ করে, পায়ুপথে সহজে গ্যাস বের করে দিতে পারে। যাদের প্রেগনেন্সিতে বুকে জ্বালা পোড়া আছে তাদের ক্ষেত্রেও এই অ্যান্টাসিডটা ব্যবহার করা যেতে পারে।
তারপর আরেকটা কম্বিনেশন রয়েছে sodium alginate plus potassium bicarbonate, এটাও খুব ভালো কাজ করে, বাজারে রয়েছে। যেমন আমি খুব বেশি ব্র্যান্ড বলবো না, যেমন পরিচিত কয়েকটি ব্র্যান্ড আমি বলে দেব। যেমন বাজারে অ্যান্টাসিড প্লাস নামে একটা ব্র্যান্ড আছে, এটার জেনেরিক হচ্ছে, মনে রাখতে হবে জেনেরিক হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, সাথে সেমিথিকন। আর আর এই জেনেরিকের অর্থাৎ sodium alginate, sodium bicarbonate, calcium carbonate, এই জেনেরিকের বাজারে আছে অ্যালজিসিড প্লাস আছে, গেভিসল আছে, গেভিসকন আছে, যেটা মনে চায় কিনে খেলেন, যে কোনো কোম্পানির কিনে খেতে পারেন, কোনো সমস্যা নাই। সব ওষুধই ভালো, কোয়ালিটিফুল ওষুধ বাংলাদেশে, যে কোনোটা কিনে খেতে পারেন। তারপর আরেকটা কম্বিনেশন রয়েছে, এটার জেনেরিক হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট এবং পটাশিয়াম বাইকার্বনেট, এটাও ভালো। সব অ্যান্টাসিডেরই মেকানিজম এক, এগুলো আমাদের স্টোমাকের গ্যাসকে নিউট্রালাইজ করে, আমাদের বুকের জ্বালাপোড়া কমায়, বদহজম কমায়, পেটে অতিরিক্ত গ্যাস থাকলে পায়ুপথে গ্যাস বের করে দেয়, ডিউডেনাম এবং গ্যাস্ট্রিক আলসার থেকে আমাদের মুক্ত করে। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।